আপনি কি জানেন ভারতের কোন রাজ্যে বিয়ের আগে এইডস রোগ পরীক্ষা করতে হয়? আমাদের চোখের পাতার লোম কতদিন পর পর ঝরে যায়? ভাতের সাথে আলুর ভর্তা খেলে কি হয়? কোন সবজি খেলে আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? কোন ফলের রস খেলে পুরুষাঙ্গ সবসময় উত্তেজিত থাকে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। ভারতের কোন রাজ্যে বিয়ের আগে এইডস রোগ পরীক্ষা করতে হয়? এক আসাম, দুই বিহার, তিন ওড়িশা, চার ত্রিপুরা। আপনার উত্তর হবে দুই বিহার। কোন প্রাণী জল ছাড়া সবথেকে বেশি দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? এক জিরাফ, দুই উট, তিন ঘোড়া, চার জলহস্তী। আপনার উত্তর হবে এক জিরাফ। ঘুড়ি ওড়ানোর পদ্ধতি প্রথম আবিষ্কার করে কোন দেশের মানুষেরা? এক উত্তর কোরিয়া, দুই ভারত, তিন চীন, চার জাপান। আপনার উত্তর হবে তিন চীন দেশের মানুষ। আমাদের চোখের পাতার লোম কতদিন পর পর ঝরে যায়? এক পঞ্চাশ দিন, দুই আশি দিন, তিন একশো দিন, চার দুইশো দিন। আপনার উত্তর হবে চার দুইশো দিন। কোন প্রাণী মানুষের মতো স্বপ্ন দেখে? এক হনুমান, দুই শিম্পাঞ্জি, তিন কুকুর, চার ডলফিন। আপনার উত্তর হবে তিন কুকুর। কোন ফলের রস খেলে পুরুষাঙ্গ সবসময় উত্তেজিত থাকে? এক আপেলের রস, দুই বেদানের রস, তিন আখের রস, চার আঙুরের রস। আপনার উত্তর হবে দুই বেদানের রস। কোন প্রাণী কোন জিনিস খাওয়ার আগেই তার স্বাদ বুঝতে পারে? এক প্রজাপতি, দুই আরশোলা, তিন টিকটিকি, চার মৌমাছি। আপনার উত্তর হবে এক প্রজাপতি। আম খাওয়ার পর কি খেলে শরীরের বিষক্রিয়া তৈরি হয়? এক লেবু, দুই ডিম, তিন দুধ, চার জল।
আপনার উত্তর হবে চার, জল খেলে। কোন সবজি খেলে আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? এক, টমেটো, দুই, বেগুন, তিন, গাজর, চার, ঝিঙে। আপনার উত্তর হবে তিন, গাজর। কোন দেশে সবথেকে বেশি বড় কেঁচো পাওয়া যায়? এক, ইংল্যান্ড, দুই, রাশিয়া, তিন, ব্রাজিল, চার, অস্ট্রেলিয়া। আপনার উত্তর হবে চার, অস্ট্রেলিয়া। পৃথিবীর দ্বিতীয় তাজমহল আছে কোন দেশে? এক, ইতালি, দুই, জার্মানি, তিন, বাংলাদেশ, চার, কলম্বিয়া। আপনার উত্তর হবে তিন, বাংলাদেশে। কোন প্রাণীর চোখে আঙুল ঢোকালে তার কোনো ক্ষতি হয় না? এক, হরিণ, দুই, কুমির, তিন, কুকুর, চার, খরগোশ। আপনার উত্তর হবে দুই, কুমির। ভাতের সাথে আলুর ভর্তা খেলে কি হয়? এক, সুগার বাড়ে, দুই, শ্বাসকষ্ট হয়, তিন, হৃদরোগ হয়, চার, ওজন বাড়ে। আপনার উত্তর হবে এক, সুগার বাড়ে। কোন দেশের মানুষেরা ধানের জমিতে মাছ চাষ করে? এক, নেপাল, দুই, চীন, তিন, জাপান, চার, বাংলাদেশ। আপনার উত্তর হবে দুই, চীন দেশের। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।